সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি। বিষয়টা হচ্ছে ব্লাড প্রেশারে কমে যাওয়া, লো ব্লাড প্রেশার, যাকে ইংরেজিতে বলা হয় হাইপোটেনশন। কারণ, তার লক্ষণ এবং এফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ভিডিওটা অনলি ফর অ্যাওয়ারনেস। আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলে আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানকে গিয়ে সম্পর্ক করবেন, তাকে দেখাবেন, তাদের কাছ থেকে ব্লাড প্রেশারটা চেক করাবেন, ওষুধ নেবেন। আসুন, লো ব্লাড প্রেশার মানে হাইপোটেনশন, মানে ব্লাড প্রেশারটা কমে যাওয়া। অনেক জটিল সমস্যা। এই জন্যই আমি আপনাদেরকে অ্যাডভাইস করছি যে আপনারা কাছাকাছি হোমিওপ্যাথিক ডাক্তারকে গিয়ে সম্পর্ক করবেন। যখন ব্লাড প্রেশার 100-র তলায় নেমে যায় আর 80 থেকে 60 হয়ে যায়, তো এটাকেই হাইপোটেনশন বলা হয়। কারণটা কি? কারণ হচ্ছে শরীরে জলের অভাব, ডিহাইড্রেশন, অ্যানিমিয়া, হার্টের উইকনেস, থাইরয়েড গ্রন্থির ইমব্যালেন্স, কোনো একটা পুরনো রোগ। দাঁড়িয়ে থাকলেই ব্লাড প্রেশারটা নেমে যায়, পস্চুরাল হাইপোটেনশন। কিছু ওষুধ আপনি খেয়েছেন, তার ব্যাড এফেক্ট হতে পারে, খাওয়া দাওয়া আপনার ভালোভাবে হচ্ছে না, এটা হচ্ছে কারণ। লক্ষণটা কি? মাথা ঘোরা, অজ্ঞানের মতন অবস্থা, সব সময় একটা টায়ার্ডনেস, উইকনেস লেগেই থাকবে, চোখ থেকে অন্ধকার অন্ধকার আবছা আবছা দেখা, হৃদয়ের পালপিটেশন বেড়ে যায়, সব সময় একটা মাথার মধ্যে সমস্যা থাকে, হাত পা ঠান্ডা হয়ে যায়।
এবার আমরা আসি হোমিওপ্যাথিক মেডিসিন। যদি কমজোরির জন্য হয় তাহলে প্রথম ওষুধই যেটা হচ্ছে চায়না অফিসিনালিস। খুব বেশি কমজোরি, ঘাম খুব বেশি আসা, ব্লাড প্রেশার কমে যাওয়া, কোনো সময় হয়তো আপনার রক্তস্রাব হয়েছে, তার জন্য চায়না অফিসিনালিসও খুব ভালো কাজ করে। জেলসিমিয়াম, ডালনেস, ডিজিনেস, ড্রাউজিনেস, মাথা অনেক ভারী হয়ে যায়, সব সময় চিন্তা চিন্তা চিন্তা, পালস রেটটা স্লো হয়ে যায় এবং সবসময় একটা লেজিনেস থাকে, সুস্থি থাকে। কার্বোভেজ, চেহারা উপরে হলুদের মতন ভাব থাকে, চেহারাটা হলুদ হয়ে যায়, ঠান্ডা ঘাম বেরোয়, নিঃশ্বাসটা ধীরে চলে, রেসপিরেশন ধীরে হয়ে যায় আর ভারী হয়ে যায়, নিতে কষ্ট হয়, শক মতন অবস্থা হয়ে যায়। ভেট্রাম অ্যালবাম, হঠাৎ বিপিটা পড়ে যাওয়া, হাত পা ঠান্ডা, খুব বেশি ঘাম আর অজ্ঞানের মতন অবস্থা হয়ে যায়। ন্যাট্রাম মিউর, ন্যাট্রাম মিউরের সঙ্গে আপনি ক্যালিফস নিতে পারেন, এটা টিস্যু সল্টস, আপনার এটা 6x কিংবা 12x পোটেন্সিতে নিতে পারেন। বায়োকেমিক মেডিসিন, 4টে ট্যাবলেট উষ্ণ গরম জলে ফেলে দিয়ে হাফ কাপ দিনে 3 থেকে 4 বার আপনার নিতে পারেন। এর লক্ষণ হচ্ছে, ন্যাট্রাম মিউর আর ক্যালিফসের লক্ষণ হচ্ছে পোষণের অভাব, শরীরে ভালো জিনিস যাওয়ার অভাব, মানসিক এবং শারীরিক টায়ার্ডনেস, পুরনো হাইপোটেনশন, পুরাতন অনেকদিন ধরে চলছে লো ব্লাড প্রেশার। ফসফরাস, হৃদয় কমজোর, হালকা কাজ করলেও মাথা ঘুরে যায়। এরপর দেখি আমরা সাপোর্টিভ টিপস। জল বেশি করে খান, জলের মধ্যে একটু লবণ আর একটু লেবু দিয়ে আপনি এটা কন্টিনিউসলি দিনে 4 থেকে 5 বার 6 বার আপনি খেতে থাকুন। খাওয়া দাওয়া বারে বারে করুন, যা খাবেন ভালো জিনিস খাবেন। সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে কফি, সিগারেট আর মদ, এটাকে ত্যাগ করুন। হঠাৎ দাঁড়াবেন এই ধরনের সমস্যা থেকে আপনারা বাঁচুন। হঠাৎ করে দাঁড়াবেন না, মাথা ঘুরে গেলে পড়ে গেলে এটাও একটা সমস্যা হতে পারে। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা আপনাদের অ্যাওয়ারনেস পারপাসের জন্য, আশা করি আপনারা ভালোভাবে শুনবেন। শুনলে আপনাদের কাছে একটা অনুরোধ যে পুরো ভিডিও শুনবেন, ভালোভাবে শুনবেন। দুবার তিনবার শোনার পরই আপনার মাথার মধ্যে কিছু যেতে পারে। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.